চলে যাব পিঙ্কির কাছে। পিঙ্কি আমাদের প্রতিনিধি রয়েছেন, যারা চাকরি হারালেন তাদের মাঝে রয়েছেন। পিঙ্কি, ছোট্ট করে জানতে চাইবো যে আগামী তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, যারা এই মুহূর্তে রয়েছেন তোমার আশেপাশে তারা কি বলছেন গোটা বিষয়টা শুনে?
ঠিক, দেখো আমাদের সঙ্গে রয়েছেন সেই শিক্ষকরা যারা সবেমাত্র চাকরি হারিয়েছেন এবং সত্যি কেউ কেউ বলছেন যে হয়তো কথা বলার ভাষাটুকু তাদের মধ্যে নেই। দাদা, একটা খুব স্ট্রেট প্রশ্ন করবো আপনাদের, দুটো বিষয়। এক, স্যালারি ফেরত দিতে হবে। দুই, আবার তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এমন অনেকে রয়েছেন যারা চাকরির পরীক্ষা দেওয়ার বয়স উত্তীর্ণ হয়ে গিয়েছেন, তারা কি করবেন, তারা কোথায় যাবেন?
দেখুন, এই জাজমেন্টটা সম্পূর্ণভাবে অনৈতিক বলা যেতে পারে। আমরা ভারতবর্ষের বিচার বিভাগের প্রতি আস্থাশীল ছিলাম, কিন্তু আজকের জাজমেন্ট দেখে আমরা আশাহত, হতবাক, নির্বাক। প্রকৃতপক্ষে আজকে SSC যে পরীক্ষা নিয়েছে, যারা প্রতিটা ধাপ অতিক্রমণ করে পরীক্ষা নিয়েছে, তাদের ব্যর্থতার দায় কি আজকে আমাদের?
বলা হচ্ছে সিলেকশন প্রসেসে ভুল হয়েছে, সিলেকশন প্রসেসে প্রতারণা হয়েছে,
হ্যাঁ, দ্য প্রসেসটাকে আমরা করেছি? প্রসেস তো আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, নিয়োগ করা হয়েছে, আমরা সেইভাবে এসেছি। আমরা তো আর নিজে প্রসেস করার মাধ্যমে SSC আজকে রিক্রুট করেনি, তারা যেভাবে রিক্রুট করেছে আমরা তার মধ্যে প্রতিযোগিতার মাধ্যমে আজকে অন্তর্ভুক্ত হয়েছি। সিবিআই চাল কাকড় আলাদা করেছে। সিবিআই ভারতবর্ষের সর্বোচ্চ বিচার ব্যবস্থা যেটা, তাহলে ভারতবর্ষের সর্বোচ্চ বিচার ব্যবস্থা যদি ব্যর্থ হয়, তাহলে সেই বিচার ব্যবস্থাকে তুলে, মানে এজেন্সি যেটা ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, সেই সংস্থাকে রেখে কি লাভ?
তদন্ত ব্যবস্থা।
আজকে যদি তদন্ত সংস্থা, ভারতবর্ষের সর্বোচ্চ তদন্ত সংস্থা যদি তদন্ত করে ইনকোয়ারি করে সঠিক ইনফরমেশনই না দিতে পারে, তাহলে তাকে ইনফরমেশন করতে দেওয়া হচ্ছে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে কেন?
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট একদম বলা হচ্ছে যে যেহেতু সিলেকশন সিলেকশন প্রসেসে যেহেতু এইটা হয়েছে, তার জন্য তারা আলাদা করতে পারছেন না।
প্রথম প্রশ্ন এটা।
এই যে দুর্নীতি করলো, যারা সাদা খাতা জমা দিল, যারা ঘুষ দিল এবং যারা ঘুষটা নিল, তাদের কি
না, এই মানে আশ্চর্যজনক বিচার ব্যবস্থা, যারা ঘুষ দিল তাদেরই কোনো শাস্তি হলো না, যারা ঘুষ নিল তাদেরও কোনো শাস্তি হলো না। মাঝখান থেকে ফাঁসলো কারা? আমরা ছোটবেলা থেকে মা বাবা মানে দিন মজুরের কাজ করে যেভাবে হোক আমাদেরকে লেখাপড়া করে আজকে আমরা চাকরি পেয়েছি। আজকে আমাদের মাথার উপরে চার পাঁচজন ফ্যামিলি পরিবার, তাদের আজকে আবার রাস্তায় বসলো। তার মানে যারা দুর্নীতিগ্রস্ত তাদের কিন্তু সেফ, তারা কিন্তু সেফ, তাদের প্রচুর টাকা আছে, তারা বিভিন্ন দিক থেকে ম্যানেজ করতে পারবে। আজকে আমার এই যে চাকরি করছি, প্রতি মাসে আমাদের হাজার হাজার টাকা রোগ বা অসুখ বিসুখ সমস্ত কিছু ব্যয় হয়ে যাচ্ছে। আজকে আমরা পথে, আজকে আমরা যোগ্যতা দিয়ে এসেছি, আবার কি করে যোগ্যতার মানদণ্ডের কবার পরীক্ষার যোগ্যতা দেয়? আজকে যে সুপ্রিম কোর্টের বিচারপতি আছে, সে আবার যোগ্যতার যদি কেউ ক্লেম করে, উনি তাহলে কি ওই প্রথম পরীক্ষা দিয়ে আবার ওই প্রধান বিচারপতির আসনে বসবে? আজকে হাইকোর্টের যিনি বিচারপতি আছেন, তিনিও কি ওই পরীক্ষা দিয়ে দশ বছর আগে যে পরীক্ষা হয়েছিল সেই নম্বরটা পেয়ে আসতে পারবেন? আজকে বিচার বিভাগের প্রতি প্রশ্ন উঠছে। আমরা কিন্তু বিচার বিভাগের প্রতি এখনো আস্থাশীল বলতে এটাই যে সঠিক জাজমেন্ট এখনো চলছে, জাজমেন্ট সঠিক রায়দানে এখনো তাদের সুমতি ফিরুক এবং সঠিক রায়দান এখনো সম্ভব, তারা এখনো সঠিক দিকে ফিরুক, এটাই বলবো।
এই রাজ্যের কাউকে পরীক্ষা দিতে বলবেন, সরকারি পরীক্ষায় বসতে বলবেন?
দেখুন, আপনি কি বলবেন আপনার সন্তান?
সেখানে দাঁড়িয়ে পিঙ্কি তো রাজ্যেরও দায় ছিল না যে যোগ্য অযোগ্য তারা কিভাবে SSC নির্ধারণ করবে, কিভাবে সেটা আলাদা করবে, সেটা উপস্থাপিত করা কোর্টের সামনে, সেটা তো রাজ্যের দায়। কোর্টের কাছে যেটা প্রেজেন্ট করা হবে কোর্ট তো তার ভিত্তিতে রায় দেবে। এবং যেখানে একটা ব্যাপক দুর্নীতি হয়েছে সে জায়গায় দাঁড়িয়ে যোগ্য অযোগ্য মানদণ্ডটা সেটা নির্ধারণ করা এবং সেটার পরিপ্রেক্ষিতে পেপারস দেওয়া, উপযুক্ত প্রমাণ দেওয়া, রাজ্যেরও তো এসএসসিরও তো সেটা দায় ছিল, তারা সেটা করতে পারলো না। একে একে প্রতিক্রিয়া শুনবো সুপ্রিম কোর্টের এই রায় সামনে আসার পর কি প্রতিক্রিয়া আইনজীবী মহলে।
সুপ্রিম কোর্ট আজ আপহেল্ড করেছেন, ওদেরকে বেতনের টাকা ফেরত দিতে হবে। হবে হবে হবে।
না, এক্ষেত্রে তো কারা যোগ্য কারা অযোগ্য সেটা এখনো পর্যন্ত তো সেটা তো স্পষ্ট হয়নি।
সেটা সেটা কারা যোগ্য অযোগ্য সুপ্রিম কোর্ট বলেছে এত বড় প্যারামিটারের যেটা ডিসরাপশন বা ইলিগালিটিস হয়েছে, এটাই this is beyond repair, এটা কোনোভাবে রিপেয়ার করা সম্ভব নয়, কোনোভাবেই বাছাই সম্ভব নয়। তাই এন্টায়ার প্যানেলটাকে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করতে বাধ্য হলো, এন্টায়ার অবজারভেশনটাকে।
যারা ডিসেবল রয়েছে, যারা যারা ডিসেবল রয়েছে তাদের ক্ষেত্রে কি জানাবেন?
হ্যাঁ, একজন ডিসেবলের পিটিশন ছিল, তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যে যে ডিসেবল রয়েছে তাকে মার্সিফুল গ্রাউন্ডে হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে she will be in service, সেটা রিইনস্টেট থাকবে সার্ভিসে। দেখুন, কতদিনের মধ্যে নতুন রাজ্য সরকার রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাপয়েন্টমেন্টের জন্য নোটিফিকেশান বের করতে পারে, তাতে সুপ্রিম তাতে হ্যাঁ তাতে সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশনেরও দরকার নেই। Supreme Court was only with the legal issue whether this panel was legal or illegal, whether the services given to these people were tainted or beyond tainted. So Supreme Court has rightly held it today that the entire panel will go, everything has gone today.
Judgement তো ক্লিয়ার হয়ে গেছে যে পুরো প্রসেসটাই, পুরো সিলেকশন প্রসেসটাই ভঙ্গ করা হয়েছে, পুরো সিলেকশন প্রসেসটাতেই প্রশ্ন উঠেছে। আর হাইকোর্টের যেটা জাজমেন্ট আছে সেই জাজমেন্টটাকে আপহেল্ড করা হয়েছে। কিন্তু এটা পাস করার সঙ্গেও অনারেবল সুপ্রিম কোর্ট এই নির্দেশ আছে, অনেকগুলো ডাইরেকশনস আছে যে কি করে আবার সিলেকশনটা করা হবে, কত সময়ের ভিতরে করা হবে, কোন ক্যান্ডিডেটস, বিশেষ করে আনটেন্টেড ক্যান্ডিডেটসদেরকে ওয়েটেজ দেওয়া হবে। তো এগুলো সমস্ত ডিটেলড অর্ডারে বেরোয় আসবে। হ্যাঁ, এটা তিন মাসের ভিতরে রি রিক্রুটমেন্ট মানে পুরো সিলেকশন প্রসেসটাকে করা করতে বলেছে এবং তিন মাসের ভিতরে ইনকোয়ারি করতেও দিচ্ছে যে কারা আনটেন্টেড রয়েছে, কারা টেন্টেড রয়েছে। তো সেই সেই হিসাবে যদি ফিল্ট্রেশনটা করতে পারেন তাহলে সেই পুরো প্রসেসটাই তিন মাসের ভিতরে করতে হবে। চাকরি দেখুন, পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আবার আসতে হবে, কারণ এক্সিস্টিং যেটা প্রসেস হয়েছে, যে প্রসেসের থ্রু দিয়ে ওরা এসেছিল, সেটা তো অবভিয়াসলি মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ করে দিয়েছে। তো এবার যারা আসবে অবভিয়াসলি পুরো সিলেকশন প্রসেসের থ্রু দিয়ে আসবে।
কলকাতা হাইকোর্টের রায়টাই অনেকাংশে বহাল রয়েছে। প্যানেল বাতিলের যে নির্দেশ, সেই প্যানেল বাতিল, কিন্তু নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটি কন্ডাক্ট হবে তিন মাসের মধ্যে, ফলে সেখানে পার্টিসিপেট করবেন। SSC বোর্ড এবং সরকার প্রত্যেকে তিনজনে তিন রকম তথ্য দিয়েছে। একজন দিয়েছে পাঁচ হাজার চারশো পঁচাশি, একজন দিয়েছে পাঁচ হাজার একশো উননব্বই, একজন দিয়েছে চার হাজার তিনশো সাতাশ।
এবং আমি এই ঠিক আমি এবং ঠিক আমি ঠিক আমি এই বিশ হাজার চাকরি যে বাতিল হলো তার দায়টা কি এক প্রকার রাজ্যের?
একেবারে রাজ্য সরকারের, এবং খুব স্পেসিফিক বলতে গেলে যারা এই মানে ঘুষ দিয়ে চাকরি দিয়ে, ঘুষ নিয়ে চাকরি দিয়েছে তাদের, এই যে পার্থ চট্টোপাধ্যায় সহ অনেকেই জেলে আছেন, তারা ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য আজকে এই অবস্থা। পরীক্ষা দিতে হবে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা প্রত্যেক।
যাদের বয়স চলে গেছে, কারণ অনেকের তো বয়সও চলে গেছে।
আমি যা শুনলাম তাতে খণ্ডন করবেন কিছুটা বয়স, সেটাই আমাদের ইয়ে ছিল যে বয়স খণ্ডন করতে পারেন, বয়স খণ্ডন করবেন, বয়স খণ্ডন করে তারা নিশ্চিতভাবেই ওই পার্টিসিপেট করবেন।
চলে যাব সুপ্রিম কোর্টের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়াঙ্কা। রিয়াঙ্কা, তোমার কাছ থেকে বিশেষ করে জানতে চাইবো আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশন অন এই দুর্নীতি, দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টের কি অবজারভেশন, যে কারণে দুর্নীতিটা এত ব্যাপক হারে হয়েছে, যে কারণে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হলো না?
সুপ্রিম কোর্ট খুবই ক্লিয়ারলি বলে দিয়েছে যে করাপশন আর ফ্রড এই পার্টিকুলার কেসে হয়েছে এবং তারা হাইকোর্টের অর্ডার নিয়ে বেশি ইন্টারফেয়ার করবে না, তাই জন্যই হাইকোর্টের অর্ডারটা আপহোল্ড করা হয়েছে এবং ছাব্বিশ হাজার টিচিং আর নন টিচিং স্টাফের পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে। এবং সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে তিন মাসের মধ্যে আবার প্রসেসটা শুরু থেকে করা হবে, আর সাথে সাথে যারা টেন্টেড বা নন টেন্টেড সেটার ডিসিশনও ক্লিয়ারলি দেওয়া হবে। কারণ এই মুহূর্তে জানা যাচ্ছে যে প্রায় ছাব্বিশ হাজারটা লোক তাদের চাকরি বাতিল হয়ে যাওয়া একটা বড় ব্যাপার, অনেকে কান্নাকাটি করছে। যারা যারা যাদের যাদের নজর ছিল সুপ্রিম কোর্টের এই হিয়ারিং এর ওপর বা ভার্ডিক্টের ওপর, তাদের যাদের চাকরি যারা হারিয়েছে, যারা মেরিটের বেসিসে তারা চাকরি নিয়েছিলেন, তারাও এই মুহূর্তে খুবই ইমোশনাল হয়ে পড়েছে। তবে সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি বলে দিচ্ছে যে কিছু কিছু রিজার্ভেশন রাখা হবে এবং যারা ডিসেবলড তাদের জন্য রিজার্ভেশন রাখা হবে। তাই তিন মাসের মধ্যে প্রসেসটা আবার করে শুরু করা হবে, পরীক্ষা আবার শুরু হবে এবং যারা যারা মেরিটের বেসিসে চাকরি পাবে, কেন কি স্টেট গভর্নমেন্ট এই মুহূর্তে তারা শুরু থেকে আবার প্রসেসটা করতে পারে। তো আমরা দেখছি কিভাবে সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি বলে দিচ্ছে তারা ইন্টারভিন করবে না, হাইকোর্টের অর্ডার আপহোল্ড করা হয়েছে আর বলেছে ব্যাপারটা পুরো সিলেকশন প্রসেসে ফ্রড হয়েছিল।
যেহেতু পুরো সিলেকশন প্রসেসে ফ্রড হয়েছে, সুতরাং আলাদা করা সম্ভব নয় যে সেখানে কারা যোগ্য রয়েছেন কারা অযোগ্য রয়েছেন। আগামী তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে হবে। রিয়াঙ্কা, জানতে চাইবো যে এর মধ্যে অনেকেই আছেন চাকরিজীবী যাদের বয়স পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিছু বলা হয়েছে নির্দিষ্ট করে তাদের জন্য কিছু ছাড় দেওয়া হবে?
দেখো, ফাইনাল অর্ডার কপি যতক্ষণ না হাতে আসছে আমরা পুরো ডিটেলস বলতে পারছি না। সেখানে স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলস মেনশন থাকবে, কারা কারা তাদের স্যালারি রিটার্ন করবে বা তাদের জন্য কি রিজার্ভেশন করা আছে এবং যাদের এজ পেরিয়ে গেছে তাদের জন্য কি রিজার্ভেশন করা আছে, সেই সবকটা স্টেপ বাই স্টেপ ডিটেল অর্ডারে পাওয়া যাবে। সুতরাং আমরা ওয়েট করছি অর্ডার কপি আসাতে, তারপর আমরা পুরো ক্লিয়ারলি ব্যাপারটা বুঝে অবশ্য জানাতে ইজি হবে আমাদের ওই মুহূর্তে আমাদের ভিউয়ার্সদের। বাট এই মুহূর্তে এটা জানতে পারছি যে খুব বড় ব্যাপার যে সুপ্রিম কোর্ট প্রায় ছাব্বিশ হাজার জব যেগুলো টিচিং এবং non teaching staff state run schools in West Bengal, তাদের পুরো ছাব্বিশ হাজার জবসের পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে।
হুম হুম ধন্যবাদ রিয়াঙ্কা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।